তার গদিকে টিকিয়ে রাখার জন্য সে মানুষকে খুন করে হলেও, মানুষকে হত্যা করে হলেও সে ক্ষমতায় টিকেছিল। কিন্তু আপনারা জানেন, আমি স্মরণ করছি সেই আবু সাঈদ, সেই রংপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যে তার রক্ত ঝরিয়ে রক্ত ঝরিয়ে এই ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে। তার সাথে সাথে শত শত মায়ের কুল খালি হয়েছে। সেই সেই জালেম সরকার, সেই খুনি শেখ হাসিনা আগস্টের পাঁচ তারিখে পলাতক হিসেবে পালিয়ে সে বাংলাদেশ ত্যাগ করেছে।
নেবেন বর্গা সরিষাটা উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক মালা দিয়ে বরণ করবেন।
আন্দোলন করতে যে যারা আহত হয়েছেন তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি এবং আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি তাদের পাশে দাঁড় করানো দাঁড়ানোর জন্য। আমি আরো মহান রাব্বুল আলামিনের কাছে শুকরানা আদায় করছি এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, দেশনেত্রী, তিন তিনবারের প্রধাননেত্রী, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সশরীরে জীবিত অবস্থায়, মুক্ত অবস্থায় দেখে গেলেন বাংলাদেশ কিভাবে স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে রেহাই পেল। আপনারা গত সপ্তাহে অনেকে আমাকে ফোন করেছেন, যেহেতু ওনার যে চিকিৎসক সে আমার বন্ধু ডাক্তার জাহিদ হোসেন এবং ওনার যে বডিগার্ড তাৎক্ষণিক আমার সাথে, এমন কোন লোক নাই আমাকে ফোন করে নাই আমরা যে শুনতে পেলাম মারা গেছে না মারা যান। আল্লাহ পাক ওনাকে কিন্তু এই দিনে পাঁচই পাঁচই আগস্টের আগে কিন্তু ওনাকে নিয়ে যেতে পারতেন। আল্লাহ পাক অপার অনুগ্রহ ওনাকে দেখাই দিয়ে গেলেন যে তো স্বৈরাচার তোমাকে দেখাই দিয়ে গেলাম, আমি কি না পারি, আল্লাহ কি সবকিছু পারেন না? অবশ্যই পারেন। তাহলে আমরা ওনার আশু এই মুক্তির জন্য আল্লাহ পাকের শুকরানা আদায় করছি। আমরা আশা ব্যক্ত করছি আমাদের তারুণ্যের অহংকার, আমাদের ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান যথাশীঘ্র বাংলাদেশে আগমন করবেন। বন্ধুরা, আমার পূর্বে যারা বক্তব্য রেখে গেছেন বাংলাদেশ ইতিহাস, সেই ইতিহাস বক্তৃতার থেকে শুরু করে গত সতেরো বছরের যে ইতিহাস সবারই খতিয়ান আপনাদের মাঝে ব্যক্ত করেছেন। আমরা এক, আমরা জাতি, এই দেশ শুধু মুসলমানদের নয়, এ দেশ বাংলাদেশি। বাংলাদেশে জাতীয়বাদ কেন হলো? যে দেশে শুধু বাঙালি নয়, এদেশে বাঙালি অবাঙালি বিভিন্ন গোত্রের বিভিন্ন দেশের বিভিন্ন বাক্যের, এই জন্য এই দেশের নাগরিকত্ব নাম হচ্ছে বাংলাদেশে জাতীয়তাবাদ।
এই দেশের জাতিবাদের জন্য আজকে যারা বিএনপি এবং জামাতের ঘাড়ে চাপিয়ে দিতে চান যে আমরা বিভিন্ন গোত্রের অন্য গোত্রের আমরা প্রতিহিংসার পরায়ণ অবলম্বন করছি, আমি তাদেরকে বলতে চাই আজকে আমাদের মাঝে শুধুমাত্র উপস্থিত নয়, আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের আমাদের বড় ভাই হিন্দু সমাজের নেতা, বর্তমান নেতা বাবু বাবু দীপক চন্দ্র দে এবং বাবু গৌরচন্দ্র দে। আমার।
বিস্তৃতি দান করবেন, প্রসারিত করবেন, সম্প্রসারিত করবেন। এতে কাফেরদের হৃদয়ে যত জ্বালা সৃষ্টি হয় হোক। ভাইয়ের আমার, আজকে বাংলাদেশের মধ্যে সবচাইতে মজলুম দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল। ভাইয়ের আমার, অতীব দুঃখের বিষয়, এই দেশে আমরা জন্মেছি, এই দেশে মানুষ হয়েছি, আপনাদের সামনে আমরা মানুষ হয়েছি। আপনারা আমাদের চরিত্র জানেন। আমরা কি এই এলাকায় কোনো কারসাজি, কোনো ষড়যন্ত্র, কারোর উপর হামলা, কারোর উপর বিরুদ্ধে মামলা, কাউকে হত্যা, কোনো জুলুম আমরা করেছি? ভাই।